নমস্কার, আমার নাম বিশ্বশ্রী রায়। আমি ক্লাস সিক্সে পড়ি। আমি গ্রুপ সিতে ছিলাম। দক্ষিণ 24 পরগনার মোহনপুর থেকে আমি বিবেক সম্মানে দ্বিতীয় স্থান অধিকার করে আমি গ্র্যান্ড ফিনালেতে অংশগ্রহণ করতে পেরেছি। আমার আঁকাটির বিষয় ছিল কন্যা বিবাহের জন্য নয়। আমার এই আঁকাটি আঁকতে আমাকে আমার স্যার সাহায্য করেছেন এবং খুবই উৎসাহিত করেছেন। আমার পরিবারের সমস্ত মানুষও আমাকে খুব উৎসাহিত করেছেন। আমার এই আঁকাটির দ্বারা আমি বোঝাতে চেয়েছি যে মেয়েরা চাইলে সব কিছু করতে পারে। তারা চাইলে ফায়ার ফাইটার প্লেনে কাজ করতে পারে, তারা চাইলে মহাকাশে যেতে পারে, আবার তারা চাইলে অ্যাথলিটও হতে পারে। তাই আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই এবং আমার মতো আরও ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়েদেরকে এবং বড় বড় দিদিদেরকেও আমি বলতে চাই যে তারা যেন নিজেদের স্বপ্ন পূরণ করে। আমি যেমন আমার আঁকা নিয়ে এগোতে চাই, তাদের তো ইচ্ছা থাকতেই পারে, তারা তো গান, নাচ, আবৃত্তি এসব নিয়ে এগোতে চাইতেই পারে। তাই আমাদের নিজেদের হাত ধরে এগিয়ে যেতে হবে, কিছু করে দেখাতে হবে, নিজেদেরকে সাহায্য করতে হবে, পাশে দাঁড়াতে হবে। তাই আমি বলতে চাই যে মেয়েদেরকে সুযোগ দেওয়া উচিত। মেয়েরা যেন নিজেদের পায়ে দাঁড়াতে পারে, তাদের যেন বিবাহ না দিয়ে দেওয়া হয়, তারা যেন নিজের স্বপ্ন পূরণ করে তারপর বিয়ে করুক, তারা বিয়ে করুক, বিবাহটা ভবিষ্যতে হোক। তাই আমি বলতে চাই যে মেয়েরা যেন নিজেদের সুযোগটা পায়। বিবেক পথে সমস্ত স্যার এবং ম্যাডাম এবং তার সাথে সাথে আমার আরও দাদা দিদি এবং ছোটো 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 বাচ্চা বাচ্চা বন্ধুদেরকে আমার নমস্কার। আমি তাদেরকে অত্যন্ত ভালোবাসা এবং সম্মান জানিয়ে নিজের এই ছোট্ট বক্তব্যটি শেষ করলাম। নমস্কার।